বিজেপি আইপিএফটি জোট সরকারকে পুরোপুরিভাবে রাজনৈতিক মাইলেজ দেওয়ার জন্য রোমান স্ক্রিপ্ট ইস্যুতে এত কিছু করা হয়েছে। বৃহস্পতিবার মেলার মাঠে ছাত্র যুব ভবনে সাংবাদিক সম্মেলনে এই অভিযোগ করেন বাম উপজাতি ছাত্র সংগঠন টিএসইউ সাধারণ সম্পাদক সুজিত ত্রিপুরা। এদিন তিনি আরো অভিযোগ করেন, তিপ্রা মথা ও শাসক দলের মধ্যে যে একটা সম্পর্ক রয়েছে সেটি আবার রাজ্যের মানুষের কাছে পরিষ্কার হয়ে গেছে। দেখা গেল দুটি ছাত্র সংগঠনের বন্ধের মাঝে সরকারিভাবে ঘোষণা দেওয়া হলো ককবরক বিষয়ে রোমান স্ক্রিপ্টে পরীক্ষা দেওয়া হবে আগের মতোই। সুজিত ত্রিপুরা মন্তব্য করেন, এই ঘোষণার পরে যারা রাস্তা অবরোধ করেছিলেন তারা আনন্দে মেতে ওঠেন। তিনি আরো মন্তব্য করেন, এটা ত্রিপুরা রাজ্যের ছাত্রছাত্রীদের নিয়ে নোংরা রাজনৈতিক খেলা, এরকম খেলা নতুন নয় ত্রিপুরা রাজ্যে।
কি দেখতে পেলাম? হঠাৎ করে যখন 12 ঘন্টার স্ট্রাইকটা হলো, হঠাৎ করে কি হলো, সেখানে মন্ত্রী সুশান্ত চৌধুরী প্রেস মিট করে কি বললেন, আগের মতন যেভাবে থাকবেন স্ক্রিপ্ট এভাবেই থাকবে। আর এটাই দিয়ে কি বললো, যারা রাস্তা অবরোধ করলো, রাস্তা অবরোধ করার পরে অর্কেস্ট্রার সুপারস্টাররা যেরকম ডান্স করে, সেখানে চিত্রহারের মতো রাস্তায় উল্লাস, হে chwng mankha mankha, chwng manwi thangkha, chini dabi puron হয়ে থাকা, এরকম ভাবে উল্লাস করলো। এটা একটা ত্রিপুরা রাজ্যের ছাত্রছাত্রীদেরকে নিয়ে একটা নোংরা রাজনীতিক খেলা।